সন্দেশখালির ঘটনা বুমেরাং হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাছে। সন্দেশখালিতে 144 ধারা বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সন্দেশখালির ঘটনায় বিরোধী রাজনৈতিক দলের যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে আদালতে প্রডিউস করার সময় ধাক্কা খেতে হয়েছে রাজ্য পুলিশকে। আদালতের মন্তব্য, সন্দেশখালি কাণ্ডে আদালত চুপ করে থাকতে পারে না। অভিযুক্ত পুলিশ অফিসাররা সন্দেশখালির তদন্ত করে কিভাবে? সন্দেশখালির দায়িত্বে এবং তদন্তে যে সমস্ত পুলিশ আধিকারিকরা রয়েছে তারাও অভিযুক্ত, এমনটাই মন্তব্য কলকাতা হাইকোর্টের। সেই সঙ্গে বসিরহাট আদালতেরও মন্তব্য, সন্দেশখালি কাণ্ডে চুপ করে থাকতে পারে না আদালত। রাজ্য সরকার 144 ধারা জারি করে যা লুকোতে চাইছে সেটা সম্ভব নয়। 144 ধারা একটি নির্দিষ্ট এলাকায় জারি করা যেতে পারে, গোটা সন্দেশখালিতে নয়। রাজ্য সরকার সন্দেশখালির সুনির্দিষ্ট এলাকা চিহ্নিত না করেই 144 ধারা জারি করেছে, যেটা কার্যত আইনের পরিপন্থী। সন্দেশখালি ঘটনায় রাজ্য সরকারকে এভাবেই আদালতে কার্যত ভর্ৎসিত হতে হলো। তারপর আজ ফের সন্দেশখালি ঘটনায় আদালতে প্রডিউস করা হয়েছে বিজেপির একাধিক নেতৃত্বকে। গতকাল রাতেই তাদের অ্যারেস্ট করেছিল বসিরহাট থেকে। সেই মামলায় আদালত স্পষ্টই জানিয়ে দিল, সন্দেশখালির এই ধরনের ঘটনায় আদালত কখনোই চুপ করে থাকতে পারে না। সন্দেশখালি ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পুলিশ প্রশাসনের যে কৌশল, যে পলিসি, নিজে জমি ফিরে পাওয়ার জন্য তৃণমূলের যে কৌশল, সেটা আবারও বুমেরাং হলো। 144 ধারা উঠে গেল সন্দেশখালিতে। সাধারণ মানুষের যাতায়াতের আর কোনো রকম অসুবিধা থাকলো না। তবে 144 ধারা উঠে গেলেও রাজ্য পুলিশ প্রশাসনকে গোটা সন্দেশখালি এলাকার নজর রাখার নির্দেশও দিল আদালত।